আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফুল এমনই একটি নিয়ামত যে পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে আমরা ফুলকে ভালোবাসি না, কিন্তু এই সুন্দর নিয়ামতটি যিনি আমাদের দান করেছেন মহান সৃষ্টিকর্তা, সেই সৃষ্টিকর্তাকেও আমাদেরকে ভালোবাসতে হবে। সৃষ্টিকর্তার কিন্তু সুন্দর নিরানব্বইটি নাম রয়েছে, এর মধ্যে একটি নাম হচ্ছে আল্লাহু। আল্লাহ শব্দের অর্থ প্রভু, পালনকর্তা, মাবুদ। এটি আল্লাহ পাকের সত্তাবাচক নাম, সমস্ত গুণবাচক নামের সমষ্টি। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি প্রতিদিন ইয়া আল্লাহু এই শব্দটি এক হাজার বার পাঠ করবে, সে যে দোয়াই করবে সেটি কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আমরা যদি পারি এই ছোট্ট আমলটি করব। তো দেখুন এখানে হলুদ লাল থুকা থুকা ফুল কি সুন্দর দেখাচ্ছে। আসলে ফুলের সুগন্ধ সুবাস অনেক সুন্দর। তো আজকের যে ব্লগটি, এটি একটি ছোট্ট hospital. তো আমি এই hospital এই কাজ করি। তো hospital এ প্রবেশ করার আগে কিছু নির্দেশনা দেওয়া আছে যে দুপুর দুইটার আগে কেউ প্রবেশ করতে পারবে না এবং প্রেসক্রিপশনের ছবি তোলা নিষেধ। আরও অনেক নির্দেশনা এখানে আছে। তো সেক্ষেত্রে আমরা ওয়েট করছি। এখানে দেখে দেখতে পাচ্ছেন যে পাশাপাশি আরও অন্যান্য কোম্পানির ভাইরাও এখানে কিন্তু সবাই ওয়েট করছে, কারণ দুপুর দুইটার আগে কেউ প্রবেশ করতে পারবে না। তো দেখুন hospital এর সামনে ছোট্ট একটা দোকান আছে, এখানে অনেক ফল বিক্রি হয়, চায়ের দোকান আছে কিছু, বেশ মোটামুটি ভালো একটা পরিবেশ। তো চলুন আমি আপনাদের, আমাদের প্রায় সময় হয়ে গিয়েছে, আমরা এখন যাবো ভিতরে। তো hospital এর ভিতরে যখনই প্রবেশ করলাম, চোখে পড়ার মতো একটা দৃশ্য। আসলে আপনারা দেখুন, চোখে পড়ার মতো দৃশ্য। এটা খালি চোখে যখন দেখলাম মনটা ভরে গেল। তো আসলে এই ধরনের একটা পরিবেশ, hospital তো আসলে কোনো ভালো জায়গা না। এখানে কিন্তু আসলে পেশেন্ট মানে অসুস্থ পেশেন্ট এবং পেশেন্টের সাথে আরও অনেকে আসে, সবাই আসে hospital এ। তো সেক্ষেত্রে আমি বাংলাদেশে অনেক hospital এই গিয়েছি, অনেক সুন্দর, কিন্তু এখানে একটু ব্যতিক্রম। দেখুন কর্তৃপক্ষ কী সুন্দর করে ঘিরে রাখছে, এর ভিতরে সুন্দর করে ফুলগুলো লাগিয়ে রাখছে। তো আসলে এখানে অনেক ফুল আছে, অনেক লাল হলুদ, হ্যাঁ অনেক ফুলই আছে।
দেখুন রেলিং দিয়ে কি সুন্দর করে ঘিরে আর কি ফুলগুলো সংরক্ষিত আছে, যাতে কেউ প্রবেশ করতে না পারে এবং নষ্ট না করতে পারে। বেশ প্রোটেকশন দেওয়া আছে চারিপাশে, অনেক সুন্দর দেখাচ্ছে। তো আসলে এই ধরনের hospital দেখুন, এগুলো কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন hospital, অনেক পরিষ্কার, কর্তৃপক্ষ অনেক পরিষ্কার করে রাখে এখানে এবং খুব কড়া নির্দেশনা দেওয়া আছে আমাদের। তো আমি আপনাদের অবশ্যই ভিতরে প্রবেশ করে দেখাবো। চলুন একটু দেখাই আপনাদের যে এই ফুলগুলো কিভাবে রোপণ করা হয়েছে। আর এটা অবশ্য একটা প্রজেক্ট করা হয়েছে, প্রজেক্টটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই এক ধরনের এটাও ফুল, এই ফুলের নামটা আমি জানি না, অনেক সুন্দর এই ফুলটাও। তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রামপাল বাগেরহাট, এই hospital এ আমি কাজ করি। জানেন যে আমি ওষুধ কোম্পানিতে চাকরি করি, তো যেহেতু চাকরি করি তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে hospital এর ভিতরে যদি এই ধরনের কোনো পরিবেশ করা হয় তাহলে অনেক সময় পেশেন্ট যখন দেখবে এটা অসুস্থ একজন মানুষ, এই ধরনের একটা সুন্দর পরিবেশ, তার ভিতরেও কিন্তু ভালো লাগা কাজ করে। তো সেই দৃষ্টিকোণ থেকে হয়তোবা কর্তৃপক্ষ এই সুন্দর একটা জায়গা নিয়ে এর ভিতরে বেশ ফুলগুলো আরও অন্য অন্য গাছ, হ্যাঁ দেখুন থোকা থোকা ফুল, দেখলেই চোখটা জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে না ধরি, ধরে ছিঁড়ে মানে হাতে নিই, কিন্তু না, এটা ছিঁড়া যাবে না, কারণ ছিঁড়লে কর্তৃপক্ষ আবার এখানে নির্দেশনা দেওয়া আছে। তো চলুন ভিতরে প্রবেশ করে দেখি কি আছে, ভিতর সাইডটা কেমন দেখায়। চলুন একটু দেখাই আপনাদের hospital এর ভিতরে এই পরিবেশ। আমি কিন্তু ঢুকছি এর ভিতরে। এই সময় আসলে আশেপাশে খুব মানুষ কম আছে, তো এই জন্য আমি ভিতরে প্রবেশ করলাম। তো দেখুন ক্যামেরার চোখে যদি দেখা হয় এই ফুলগুলো, হ্যাঁ ক্যামেরার দৃষ্টিকোণ থেকে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ অসংখ্য ফুল এখানে, অসংখ্য ফুল ভাই, অসংখ্য ফুল, অ্যামেজিং। দেখতে পাচ্ছেন ক্যামেরার চোখে যখন এই থোকা থোকা ফুলগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ এটা আসলে লোভ সামলানো তাই, এটা হাত না দিয়ে পারাই যাচ্ছে না। তারপরেও যেহেতু কর্তৃপক্ষ নিষেধ আছে, আপনারা ছবি ওঠাতে পারবেন, দেখতে পারবেন, কিন্তু ফুল ছিঁড়তে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ফুলগুলো ছিঁড়বো না, আপনাদের জাস্ট দেখাচ্ছি যে প্রজেক্টটা hospital এর ভিতরে এই ধরনের প্রজেক্ট করেও কিন্তু hospital টা সৌন্দর্য আরও দ্বিগুণ করা যায়। এই hospital টি বেশ সুন্দর, কিন্তু এই যে একটা প্রজেক্ট, এই প্রজেক্ট করার পরে hospital এর সৌন্দর্যটা আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। হুম তো সেটাই আমি আপনাদেরকে একটু শেয়ার করতেছি যে আসলে বাংলাদেশে তো অনেক hospital আপনারা দেখেছেন, তো এই ধরনের একটা উদ্যোগ নিলে এটা কিন্তু বেশ hospital টা ভিতরে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়। আশেপাশের মানে পেশেন্টের সাথে যারা আসে তারা অনেক খুশি হয়। হ্যাঁ এই ধরনের অনেক সময় তারা ছবি ওঠায় এটার ভিতরে। আবার ফুল দেখলে তো সবার আসলে একটা ভালো লাগা কাজ করে।
তো এই ধরনের পরিবেশ অবশ্যই একটা ভালো, একটা পজিটিভ দিক। তো এই ধরনের একটা প্রজেক্ট করার জন্য কর্তৃপক্ষকে আসলে ধন্যবাদ না দিয়ে পারছি না। তা আমি আপনাদেরকে একটু দেখাই, উপর থেকে দেখাবো। তো চলুন আমি ছাদের উপর যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি প্রজেক্টটা আসলে কি আছে এখানে। চলুন আমার সাথে দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। তো দেখতে পাচ্ছেন যে দেখুন কেমন দেখাচ্ছে, এটা একটা প্রজেক্ট। এখানে U A C R A M P A L Rampal, অর্থাৎ উপজেলা হেলথ কমপ্লেক্স রামপাল। এই যে হসপিটালের নাম, এই নামটাই কর্তৃপক্ষ ফুল দিয়ে ফুটিয়ে উঠাইছে। তো এটা আসলে একটা ইউনিক। তো প্রথম এরা অনেক সময় লেগেছে, প্রথম যখন করেছিল কেউ বুঝতে পারেনি, আসলে আমিও বুঝতে পারিনি। পরে যখন গাছগুলো হয়েছিল ফুল গাছ, তখন কিছুটা হলেও আমরা বুঝতে পারছিলাম যে কিছু না কিছু তো হচ্ছে এখানে। তারপরে ফুল ফোটার পর একটা অন্যরকম চিত্র, দেখুন ভ্যানে করে পেশেন্ট আসছে আবার যাচ্ছে। এখন অবশ্য একটু কম, কারণ দুপুরের টাইম এখন দুইটার বেশি বাজে, অনেক কম পেশেন্ট এখানে। তো সেক্ষেত্রে আমি আপনাদের একটু চেষ্টা করলাম এই যে হসপিটালের ভিতরে এই ধরনের একটা প্রজেক্ট করেও কিন্তু হসপিটালটাকে সুন্দর করা যায়। কারণ আমাদের প্রত্যেকটা হসপিটালে আমি জানি বাংলাদেশের ম্যাক্সিমাম hospital অনেক অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, কিন্তু এই হসপিটালটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে চেষ্টা করলাম এই হসপিটালের সৌন্দর্যটাকে দেখানোর জন্য। শুধু তাই নয়, একটা নতুন একটা ধারণা এখান থেকে আপনারা নিয়ে অন্য অন্য হসপিটালেও শেয়ার করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়ায় আমার চ্যানেল এখন ওয়ান কে সাবস্ক্রাইবার ওভার করেছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।